প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমার মাথার উপরের এই ভিডিওটি দেখুন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করেই যেন এক অজানা উত্তাপ ছড়িয়ে পড়েছে কারণ ঠিক নির্বাচনের আগে আগে দেশে আসছে বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়ক অনেকেই বলছেন এটা কেবল একটি বক্তৃতা সফর নয় বরং এক কৌশলগত উপযোগী আগমন যার প্রভাব রাজনীতির ময়দানে সরাসরি পড়তে পারে রাজনৈতিক বিশ্লেষক থেকে সাধারণ মানুষ পর্যন্ত এখন প্রশ্ন তুলছে এই সফর কি নিছক ধর্মীয় উদ্দেশ্যে নাকি এর ভেতরে লুকিয়ে আছে জামায়াতের এক গোপন নির্বাচনী বার্তা ড জাকির নায়েক ইসলামের যুক্তিবাদী ব্যাখ্যার জন্য যে পরিমাণ জনপ্রিয় তা বাংলাদেশের ধর্মপ্রাণ জনগণের কাছে অস্বাভাবিক নয় বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে তার গ্রহণযোগ্যতা এবং প্রভাব অনেক গভীর তিনি যুক্তির মাধ্যমে মানুষকে ধর্মের পথে ফিরিয়ে আনেন অর্থাৎ তার কথায় আছে হৃদয়ে ছোঁয়া আর মানসিক পরিবর্তনের শক্তি আর এই বিষয়টাই জামায়াতের জন্য এখন এক অমূল্য সূচক নির্বাচনের আগে যখন জনমত গঠনের লড়াই চলছে তখন এমন এক প্রভাবশালী ইসলামী চিন্তাবিদের আগমন সরাসরি জনমনে ধর্মীয় জাগরণ এবং আত্মপর্যালোচনার পরিবেশ সৃষ্টি করবে যা শেষ পর্যন্ত জামায়াতের প্রচারণায় এক বড় প্লাস পয়েন্ট হিসেবেই যুক্ত হতে পারে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন নির্বাচনের উত্তপ্ত আবহে ডক্টর নায়কের আগমন মূলত ধর্মীয় অনুভূতির পুনর্জাগরণ ঘটাবে তার বক্তৃতা যদি হয় ইসলাম নৈতিকতা এবং সমাজ পরিবর্তন নিয়ে তাহলে তা অবচেতনভাবেই মানুষকে ধর্মীয় রাজনীতির দিকে টেনে নেবে আর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ধর্মীয় মূল্যবোধের রাজনীতিতে সবচেয়ে শক্তিশালী সংগঠন জামায়াত ইসলামী তাই স্বাভাবিকভাবেই এই প্রভাব তাদের পক্ষেই যাবে অন্যদিকে বিএনপির জন্য বিষয়টি হতে পারে এক কঠিন চ্যালেঞ্জ কারণ জামাই দীর্ঘদিন ধরেই বিএনপির প্রধান সহযোগী দল হিসেবে পরিচিত কিন্তু সাম্প্রতিক সময়ে দুই দলের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তাতে জামায়াত এখন নিজস্ব জনভিত্তি পুনর্গঠনের দিকে বেশি মনোযোগী আর ড জাকির নায়কের মতো একজন আন্তর্জাতিক ইসলামী চিন্তাবিদ যদি মানুষকে ধর্মীয়ভাবে উদ্দীপ্ত করেন তবে সেই উদ্দীপনা জামায়াতের জনসমর্থনে রূপ নিতে পারে এতে বিএনপির ধর্মভিত্তিক ভোট ব্যাংক। মুখে পড়বে আর এ কারণেই অনেকেই বলছেন ডক্টর জাকির নায়কের আগমন বিএনপির জন্য এখন বিপদ যদিও সরকারিভাবে এই সফরকে ধর্মীয় ইভেন্ট হিসেবে উপস্থাপন করা হচ্ছে তবুও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সময়ের সঙ্গে এর প্রভাব রাজনৈতিক ক্ষেত্রেও স্পষ্ট হবে কারণ নির্বাচনের ঠিক আগে যখন মানুষ নৈতিকতা ইসলাম এবং আদর্শের আলোচনায় ব্যস্ত থাকবে তখন সেটি ভোটারদের মনস্তত্বে সরাসরি প্রভাব ফেলবে অন্যদিকে ডক্টর জাকির নায়কের আগমনের খবরে ক্ষোভে ফেটে পড়েছে ভারত তারা ইতিমধ্যে দাবি করেছে বাংলাদেশে পা রাখা মাত্রই যেন তাকে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দেওয়া হয় তবে বাংলাদেশের অভ্যন্তরে চিত্র ভিন্ন বিএনপি ও বাম সংগঠনগুলো এ নিয়ে নীরব থাকলেও জামায়াত এবং শিবিরের মধ্যে দৃশ্যিত সমর্থনের ইঙ্গিত মিলছে যদিও তারা আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি তবুও ধারণা করা হচ্ছে ডক্টর নায়কের সফর ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে শিবিরের তরুণরা মাঠে থাকবে অনেক বিশ্লেষক মনে করছেন এটি জামায়াতের নীরব কিন্তু কৌশলগত সমর্থনেরই বহিপ্রকাশ সবশেষে বলা যায় ড জাকির নায়কের আগমন শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয় বরং এটি বাংলাদেশের নির্বাচনী প্রেক্ষাপটে এক অঘোষিত প্রচারণা পর্ব যেখানে ধর্ম রাজনীতি ও প্রভাব সবকিছু এক সূত্রে রাখা আর এই সুযোগটি সবচেয়ে বেশি কাজে লাগাতে পারবে জামায়াত ফলে বিএনপির সামনে যে এক নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে তা অস্বীকার করার উপায় নেই